So hello everyone, welcome back to another video. তো মেগাস্টার Shakib Khan এর সদ্য মুক্তি পাওয়া সিনেমা তাণ্ডব, সেই সিনেমার ফ্রাইডে বক্স অফিস কালেকশন কেমন কি হতে চলেছে সেই বিষয় নিয়ে আজ কথা বলবো। দেখো, তাণ্ডব কিন্তু আবার কিন্তু একটা হিস্টোরিক ডে হিসাবে আজকে কিন্তু দুর্দান্ত লেভেল অফ একটা ব্যবসা করতে চলেছে। এর পিছনে রিজনটা কি তোমরা সকলেই জানো অলরেডি। প্রথমত একটা কথা বলে রাখি যে তাণ্ডব কিন্তু ফ্রাইডের দিনে কিন্তু একটা দুর্দান্ত লেভেল অফ অ্যাডভান্স বুকিং করে ফেলেছে অলরেডি, এবং অ্যাডভান্স বুকিংয়ে কিন্তু অনেক নাম্বার অফ শো গেছে যেগুলো কিন্তু প্রায় সমস্ত কিছু কিন্তু হাউসফুল। তো বলে রাখি যে তাণ্ডব সিনেমা, এই সিনেমার মূলত ফ্রাইডে অকুপেন্সিটা বা ফ্রাইডে যে রকম ফুটফলসটা সেটা সবচেয়ে বেশি হতে পারে। কেন? তার প্রিভিয়াস মুক্তি পাওয়া সিনেমা বরবাদ, সেই সিনেমাটার যেদিন সবচেয়ে বেশি বক্স অফিস কালেকশন উঠে আসে সেটা হচ্ছে সেকেন্ড ফ্রাইডে। প্রথম দিন যেটা একটা ফেস্টিভ্যাল টাইম ছিল, অনেক অডিয়েন্স আছে যারা কিন্তু সেই ফেস্টিভ্যালের মরশুমটাকে ছেড়ে যারা কিন্তু সিনেমাটাকে দেখতে যেতে পারে না। বাট সেকেন্ড ফ্রাইডেতে আবার যখন উইকেন্ড আসে তারা কিন্তু অপেক্ষায় থাকে এই সিনেমাটাকে দেখার জন্য। ইভেন বরবাদের ক্ষেত্রে আমি এই প্রেডিকশানটা করেছিলাম যে সেকেন্ড ফ্রাইডেতে বরবাদ আবার কিন্তু 4 কোটির কাছাকাছি বক্স অফিস কালেকশন করবে, এবং সেটাই হয়েছিল। এবং তাণ্ডবের ক্ষেত্রে আমি বলছি প্রায় 3.5 থেকে 4 কোটি টাকার মতো একটা বক্স অফিস কালেকশন কিন্তু সিঙ্গেল ডে থেকে, ফ্রাইডে থেকে কিন্তু এই সিনেমাটা কালেকশন তুলে আনবে। এর পিছনে রিজনটা হচ্ছে ফ্রাইডেতে আবার একটা মরশুম পড়ে যাচ্ছে উইকেন্ডে, এবং সেখান থেকে বিশেষতভাবে ফ্রাইডে দুপুরের পর থেকেই একটা দুর্দান্ত লেভেল অফ ব্যবসা কিন্তু শুরু করবে এই সিনেমাটা, এবং এটা পুরোপুরি চলবে একদম মাঝরাত্রির অবধি। স্যাটারডেতেও এই জিনিসটা সেমভাবে হোল্ড বজায় রাখবে, বাট ফ্রাইডের কালেকশনটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট এবং সেই কালেকশনটা আমার মনে হয় সবচেয়ে বেশি ঊর্ধ্বে যাবে সবার। বাট স্যাটারডে সানডেতেও এই কালেকশনটা কিন্তু হোল্ড করে রাখবে, এবং মানডে থেকে যে কালেকশনটা কামাচ্ছে সেই কালেকশনটা কোথাও গিয়ে একটুখানি ড্রপ হলেও এমন কিছু ড্রপ হবে না সিনেমাটার জন্য যেটা সিনেমাটার কালেকশনে কোথাও গিয়ে ইম্প্যাক্ট ফেলে, এবং সিনেমাটা আগামী দিনে আরও দুর্দান্ত লেভেল অফ একটা ব্যবসা করতে চলেছে। এবং যে 100 করোড় 100 করোড় নিয়ে কথা বলা হচ্ছে সেটা কিন্তু হতে চলেছে এই সিনেমাটার ক্ষেত্রে, যদি প্রপারভাবে সিনেমাটা মুক্তি পায়। কারণ দেখো, বরবাদের ক্ষেত্রে যেটা হয়েছিল, বরবাদের আপকামিং দিনে রিলিজ ছিল তাণ্ডব, বাট তাণ্ডবের আপকামিং দিনে কিন্তু কোনো বড় ছবি রিলিজ নেই, তো তাণ্ডব 100 ডেজ কমপ্লিটও কিন্তু করে ফেলতে পারে। তো দেখার যে সেটা আপকামিং দিনে কি হয়। তবে তোমাদের কি বক্তব্য বিষয়টা নিয়ে সেটা তোমরা অবশ্যই কমেন্ট দিয়ে জানাতে পারো। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে, এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.